Coca Cola, seven up, Mojo spirit খাওয়া কি হালাল? জি না, একেবারে হারাম। আসসালামু আলাইকুম। শায়েখ, ভোট দেওয়া কি জায়েজ? দুই, আজান দেওয়ার সময় কানে হাত না দিলে আজান হবে? হবে, কানে হাত দেওয়া সুন্নাত। মৃত ব্যক্তির জন্য কবরস্থানে গিয়ে কি কিভাবে দোয়া করব? কবরের ডান দিকে বাম দিকে দাঁড়িয়ে না হলে কবরটাকে পিছন দিকে করে কেবলামুখী হয়ে হাত তুলে দোয়া করবেন। শায়েখ, আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি ও রমাদান মাসে সিয়াম পালন করি, কিন্তু গালি দেওয়া ছাড়তে পারি না। দুঃখজনক কথা, গালি দেওয়া থেকে বিরত হতে হবে। নলে যাকে গালি দিয়েছেন ও যদি এটার হকদার না হয় তাহলে গালিটা আপনার ওপরে পাল্টা ফিরে আসবে, তখন বেকায়দা পড়ে যাবেন। ইসলাম ধর্ম প্রচারের জন্য অমুসলিমের নিকট থেকে টাকা খরচ হিসাবে নেওয়া যাবে? জি যাবে। কাবা ঘর তৈরি করা আছে অমুসলিমদের টাকা দিয়ে, কাজেই জালসার জন্য হোক, রামাজান মাসে ইফতারের জন্য হোক, মসজিদ বানানোর জন্য হোক, অমুসলিমদের টাকা নেওয়া যাবে। অমুসলিম ব্যক্তির টাকা দিয়ে মসজিদ নির্মাণ করা যাবে। টিকবে না সেই দিন। দুই, নিশাউন মহিলা কাশিয়াতুন কাপড় পরে থাকে, আর ইয়াতুন উলঙ্গ, মমিলাতুন মায়লাতুন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, তারা নিজেরা আকৃষ্ট হয়। রৌসহনা কাসনেওয়াতিল বক্তিল মায়লা, তাদের মাথা হলো বক্র বদ উটের নেই, চুল লম্বা লম্বা করে ছোট ছোট করে খাটো করে ছেড়ে রেখেছে, ঢং করে মাথা হেলিয়ে দুলিয়ে রাস্তার এই ধারে ওই ধারে যাচ্ছে চলছে, ভাঁজ করে কথা বলছে। এসব মহিলারা জাহান্নামে যাবে, যার কারণে বেশিরভাগ মহিলা জাহান্নামে।
তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, মদমেনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে তারা। দুই, রাজলাত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, এরা জাহান্নামে যাবে। তিন, দায়ুস আল্লাযী কুরফি আলাল খাবাসা, যে তার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়েছে, নগ্ন পোশাক পরে মেয়ে স্কুল কলেজে যায়, নগ্ন পোশাক পরে স্ত্রী ভ্যানিটি ব্যাগ নিয়ে হাটে বাজারে যায়।